আধিকারিকের কাছে ক্ষমা চাই না আমার রাজনৈতিক জীবনে কোনদিন আধিকারিকের কাছে এবং আমার ক্ষমা কোন দিয়ে আমাদের কাছে খবর আসছে যে আপনাকে আর ক্ষমা চাওয়ার জায়গাতে নয় সরাসরি নির্দেশ আপনি পদত্যাগ করুন যদি আপনি পদত্যাগ না করেন তাহলে আপনাকে বরখাস্ত করা হবে কি বলবেন আমাকে রাজ্য সভাপতি সুব্রত বক্সি এই মাত্র ফোন করেছিলেন রাজ্য সভাপতি সুব্রত বক্সি এই মাত্র ফোন করে তিনি জানালেন যে আহ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার জন্য আপনি আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবেন আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে কালকে দিবালকে এই যে পদত্যাগ করতে হচ্ছে মানে এই পরিপ্রেক্ষিতটা বা এটা কি পরিপ্রেক্ষিত না আমি এতে কোনো অনুতপ্ত না আমি কালকে যে যেটা ফিশারি আহ ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি তার জন্য আমি অনুতপ্ত কিন্তু আমি আহ পদত্যাগ করছি আমি কোনো কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি কিন্তু লড়াই আমার জানি থাকবে আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে তার জন্য আমি মন্ত্রিসভা থেকে তাকে পদত্ব করছি না তা জানি না সেটা দল সিদ্ধান্ত নিয়েছে দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার উপরে তো কথা বলার এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তিনি নির্দেশ দিয়েছেন তার বাইরে কিছু আমি আমার পদক্ষেপ ওখানে অসহায় মানুষের যাতে ওরা কোনো বঞ্চিত না তার আমার লড়াই চলবে আমি কোন পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি এমএলএ থাকবো আমার কিন্তু লড়াই চলবে ওখানে ওই অসহায় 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 মানুষদের জন্য আমার লড়াই চলবে গতকাল আপনি সঙ্গে যখন যে কথোপকথনটা ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে আপনি বলছেন যে বন দপ্তরে বেশ কিছু দুর্নীতি রয়েছে যেটা আপনি বিধানসভাতে তুলবেন কি ধরনের দুর্নীতি তথ্য আছে আপনার সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল আমি তো যাইনি আজকে ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে অনেক মিডিয়া গিয়েছিল সে মিডিয়ার সামনে আহ গ্রামবাসীরা বলেছে গ্রামবাসীরা বলেছে যে টাকা নিয়ে বন দপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে এটা গ্রামের মানুষ বলেছে আমি বলি গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বন লোকেরাই কখনো বড় দুর্নীতি হচ্ছে এবং আপনার কাছে সেই খবর ছিল আপনি আগে মন্ত্রিসভাবে কেন বা আপনি কি আমি এর আগে আমার কোনো খবর ছিল না আমি সেদিনকেই জিতেছি আপনি ভিডিওতে বলছেন যে বনদপ্তর একাটি

অব্যবস্থা আছে অখিলবাবু একটা বিষয় এই যে দল এই সিদ্ধান্তটা করার সিদ্ধান্ত যেটা দিল তার সঙ্গে কি আপনার তার আগে কি আপনার সঙ্গে কোনোভাবে দল কথা বলেছে যে কোন পরিপ্রেক্ষিতে আপনাকে বলতে হয়েছে বা আপনি বলেছেন বা আপনি কেন বলেছেন দল কি এটা আপনার কাছে কোনো জানতে না দল আমার কাছে জানতে চাইনি কি পরিস্থিতিতে হয়েছিল কিছু জানতে চাই শুধু সুব্রত বক্সি আমাকে বলেছেন গতকাল ঘটনাটা তিনি সারাক্ষণ ধরে টেলিভিশনে দেখেছেন তিনি নির্দেশ দিয়েছেন সর্বোচ্চ নেত্রী যেটা নেবেন সেটা সেই নির্দেশটাই আমাদের কাছে না আমার কাছে না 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 আমার কাছে কি অপশন ছিল কিছুই অপশন ছিল না বলা বলা না না আমাকে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে সুব্রত বক্সিকে বলেছে সুব্রত থেকে বলেছেগ করতে বলেছে সেটা কবে বলেছে আজকে এই আড়াইটা তিনটা সময় আপনি কি আগামীকাল কি পদত্যাগ হ্যাঁ পদত্যাগ পত্র আমি লিখে ফেলেছি পদত্যাগ পত্র দল থেকে আসার পরে আমি লিখে ফেলেছি এবং সেটা আমি পদত্যাগ কালকেই মুখ্যমন্ত্রীর সাথে দিয়েছি কোথাও কি কঠোর সিদ্ধান্ত দল নিল মানে এইরকম একটা বিষয় না সেটা দল যেভাবে সিদ্ধান্ত নিবে সেটা তো আমাকে মেনে চলতে হবে এটা কঠোর হলো কি নরম হলো দল বুঝবে কিন্তু আহ কঠোর হলে হবে প্রথম দিনের মানুষের পাশে আমি সবসময় আছি এবং ওই অসহায় মানুষরা যাতে কোনোভাবে কোনোভাবে যারা বঞ্চিত না হয় সেসব ব্যাপারে আমি তাদের পাশে সামসঙ্গি তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক কংগ্রেসেরও একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনি রাজনীতি করেছেন দীর্ঘ এত বছর রাজনীতির জীবনে এতবারের বিধায়ক এতবারের মন্ত্রী তারপরে এই ধরনের সিদ্ধান্ত একটা কোথাও কিন্তু কষ্ট লাগে না আমি তো দলের বাইরে না আমি যতবারই এমএলএ হই না কেন দল আমাকে টিকিট দিয়েছে এমএলএ করেছে মন্ত্রী করেছে মুখ্যমন্ত্রী তো তার বাইরে তো আমি কোনো যেতে পারি না আমি নিশ্চিত ভাবে সেই কথা আমি মেনে চলবো

দলের প্রতি কি দল বেশি একটু হলো বলে দলের যদি কোনো নিয়ম কানুন ভেঙে থাকি দল তো সর্বাগ্রে হয়তো দল ক্ষতিগ্রস্ত হচ্ছে আমি এভাবে মন্ত্রিসভায় থেকে এই যে কাজকর্ম গুলো করছি দল হয়তো ভেবেছে এটা দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে তাই সরকার এবং দল তাই সিদ্ধান্ত নিয়েছে আমাকে সরিয়ে দিয়েছে মানে পদত্যাগ করতে বলেছে একদিনে তো এটা আমাকে মেনে চলা উচিত পরিস্থিতি অনুযায়ী কিছুটা কনসিডার করা উচিত ছিল ফরেস্ট ডিপার্টমেন্ট কে বাইশটা ফ্যামিলি আমি বলেছিলাম যে আপনারা তো এসি ঘরে বসে থাকেন ওখানে চালান অফিস চালান আর এখানে লোকেরা অসহায় যারা জীবন করে সমুদ্রে যখন বান তৈরি হয়নি যারা জীবন করে ওখানে বসবাস করে তাদের ব্যাপারটা ভেবে থাকা দরকার এটা মানবিকতা এটা থাকা দরকার মুখ্যমন্ত্রী তো মানবিক হতে বলেছেন বিবেকবান হতে বলেছেন তিনি তো নিজে বলেছেন যে আপনারা বৃত্তবান না বিবেকবান চাই তো বিবেক কোথায় ফরেস্ট ডিপার্টমেন্টের বিবেক কোথায় গেল ডিএ ফোর মানবিকতা কোথায় গেল বাইশটা ধোকার আজকে তারা কাঁদছে রাত্রিবেলা করার দিয়ে বাস কেটে দিয়েছে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে আমি প্রস্তুত এই করার কি চলছে জঙ্গলেও চলছে

এর পেছনে কি মনে করেন অন্য কোনো রাজনৈতিক কারো চক্রান্ত বা উদ্দেশ্য আমি এটা কোনো চক্রান্ত অন্য রাজনৈতিক আহ উদ্দেশ্যে অন্য কেউ বলে মুখ্যমন্ত্রীকে মুখ্য তাদের কথা শুনলে আমি এটা বিশ্বাস করি না আগে দিয়ে গিয়ে মুখ্যমন্ত্রী শিক্ষার দিতে যেসব কারো বিধায়ক রয়েছে কর্মস্যের রয়েছে তারা যদি করে থাকুন কাজকর্ম করে থাকে তারা কি সেটা মুখ্যমন্ত্রী বুঝ করছে আমি থাকে শিক্ষা দেবেন না দেবে সেটা মুখ্যমন্ত্রী ব্যাপার সেটা আমি একুশে জুলাই থেকে মঞ্চে থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দলের আরো শৃঙ্খলাবদ্ধ হতে হবে মহিলাদেরকে সম্মান করতে হবে যে ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে গতকালের পরিস্থিতি পরে আপনার এই যে বরখাস্ত হওয়া বা আপনাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে পারা এই বিষয়টাকে কি মুখ্যমন্ত্রীকে নতুন করে একটা বার্তা দিতে চাইলেন মনে হয় তাও আপনার মুখ্যমন্ত্রী দীর্ঘদিনের পুরনো প্রথম পুরো অবিভক্ত মেদিনীপুরের সৈনিক কেন্দ্রিক আমি সেটা জানি না মুখ্যমন্ত্রী হয়তো ব্যথা পেয়েছেন সরকারি আধিকারিককে আমি কথা বলছি হয়তো ব্যথা পেয়েছেন সেই সিদ্ধান্ত নিয়েছিল আপনি আমাদের মাধ্যম দিয়ে দলের কাছে কোনো আবেদন করবেন বা কাউকে কিছু বার্তা দিতে চান না আমি কারো কাছে আবেদন করব না আমি আমাকে যখন নির্দেশ এসেছে আমি নির্দেশ মতোই কাজ আজকে ইমেলে পাঠাচ্ছি কালকে হাতে পাঠাতে

রাজ্য সভাপতিকে বলেছেন রাজ্য সভাপতি আমাদের পদত্যাগ দলের অভিভাবক হিসেবে মুখ্যমন্ত্রী নির্দেশ দলের রাজ্য সভাপতির পক্ষ থেকে এই নির্দেশটা কি মেনে চলবেন না সাধারণ মানুষ বা আপনার এলাকার যারা ভোটার তাদের পাশে থাকবেন না না আমি পদত্যাগ করে দিয়ে সাধারণ মানুষের পাশে থাকেন মানে ব্যক্তি অখিলগিরির লড়াইটা জারি না ব্যক্তি অখিলগিরি ওখানে আমি তো পদত্যাগ করছি মন্ত্রিসভা থেকে কিন্তু আমি আমি তারপরে দলের থেকে আজকে ঠিক কি নির্দেশ দল থেকে নির্দেশ এসছে পৌনে তিনটা এখন পৌনে তিনটা নাগাদ আমাকে ফোন করে বলেছে সুব্রত বক্সি নিজে ফোন করে বলেছে পদত্যাগ করতে এবং বলেছে যে মুখ্যমন্ত্রী কালকে সারাদিন এই ঘটনাটা টিভিতে দেখেছেন সবকিছু পর্যবেক্ষণ করেছেন পদক্ষেপ আপনি পদত্যাগ করছেন হ্যাঁ আমি লিখে ফেলেছি বললাম কি পাঠানো হয়নি পাঠিয়ে হার্ড কপি মানে হাতে লেখা চিঠি ওনা যেতে সরাসরি মুখ্যমন্ত্রী সরাসরি মুখ্যমন্ত্রী কালকে ক্যাবিনেট মিটিং ছিল তিনটার সময় যেহেতু কালকে বনমহোৎসব আছে আহ বিধানসভায় দশটা থেকে বসবে তাই বিধানসভায় উনি যখনই আসবেন তখনই আমি এই যে সিদ্ধান্তটা আপনাকে এর আগে কি আপনার সঙ্গে কোনোভাবে কথা বললাম আমার না দল আলোচনা করার এই ব্যাপারটা দল উপরে যাচ্ছে দল যা সিদ্ধান্ত নিয়ে যা সেই ব্যাপার আমার সাথে আলোচনা করতে হবে এমন কোনো কথা আপনি কি কোনোভাবে অনুত্ত না আমি মন্ত্রিত্ব ছাড়ার ব্যাপারে আমি কোন অনুতপ্তি আমার আমি আহ এক সাল থেকে এমএলএ হয়েছি এগারো সাল ষোলো সাল একুশ সাল আমি মন্ত্রী হয়েছি একুশ সাল আমার আমি মনে করি না যে এই মন্ত্রিত্ব ছাড়া মন্ত্রিত্ব আমার কাছে এসব বড় কথা বড় কথা আমি আমার এলাকার মানুষকে নিয়ে যতটুকু লড়াই করা দরকার আমি আগামী দিনে আমার লড়াই চলবে আপনি গতকাল একটা বলেছিলেন যে বন দপ্তরের দুর্নীতির অনেক দুর্নীতির ব্যাপারটা আমি তো আপনাদের বলে দিয়েছি আজকে যারা টিভি মিডিয়া গেছিল চ্যানেল গেছিল সংবাদ মাধ্যম গেছিল সেখানে গ্রামের মানুষ বলেছে বন দপ্তরের কবিরা কিভাবে গ্রামের মানুষের কাছ থেকে টাকা নিয়ে দোকান বসিয়েছে সেই দুর্নীতির কথা গ্রামের মানুষরা আপনাদের সংবাদ মাধ্যমে বলেছেন আমার মুখ থেকে শুনে করলো লাভ আপনার কাছে কি কিছু তথ্য রয়েছে তথ্য যা আছে আমি পরে বলি সেটা হচ্ছে এই যে বনদপ্তরের সঙ্গে যে ঝামেলাটা শুধু কি এটা কি উপলক্ষ না দুটো আসন হেরে যাওয়ার জন্য এই তৈরি করে এই সিদ্ধান্ত আমি জানি না দুটো আসন হেরে যাওয়ার আমার মনে হয় না এটা তো কোনো কোনো আঁচ আছে এই ঘটনার সঙ্গে এই পদত্যাগের ঘটনা পলিটিক্যালি কোনো আজ আছে বলে আমরা মনে হয় এরপরে মানে কিভাবে মানে অখিলগিরি দীর্ঘদিনের রাজনীতিবিদ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এর আগেও যুব কংগ্রেসে থাকা সময় তিনি রাজনীতি করে এসছেন তৃণমূলের প্রথম দিনের সৈনিক এই যে সিদ্ধান্তটা দল নিল কোথাও কি কষ্ট হচ্ছে আমার আপনার কোনো কষ্ট নেই আমি দলের সবসময় অনুগত সৈনিক আমাকে যখন যা নির্দেশ দিয়েছে তখন দলে এখনো আমিও কোনো সেই অভিযোগ আমি কখনো ভেঙে আমি কখনো হতাশ হই হতাশী সামনে দিনে রাজনীতিটা করবেন আগামী দিনে আমি নিজের জনপ্রতিনিধি হিসাবে লড়াই করবো যদি কোনো পদ না থাকে আমার রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা থেকে আমার যে লড়াই করার যে অভিজ্ঞতা সেই লড়াই আমার অভিবাবু সবাইয়ের মধ্যে সকলের মতো একটা প্রশ্ন বিভিন্নভাবে ভাবে ঘোরাফেরা করে যে এর আগেও আপনি রাষ্ট্রপতি সম্পর্কে একটা পুরুষকের মন্তব্য করেছিলেন যার জেরে গোটা দেশ জুড়ে বিতর্ক তৈরি হয়েছিল পরবর্তীকালে আরো বিভিন্নভাবে এবং গতকাল এই মহিলা রেঞ্জারের ক্ষেত্রে মানে এই বিষয়টা ঠিক কেন আপনার সঙ্গে বা আপনি কেন এইরকম ভাবে সবসময় বিতর্কে জড়িয়ে পড়েন তো একটা পরিস্থিতির সময় আমার মুখ থেকে কখনো কখনো এইসব কথা এগিয়ে পড়ে

কোনদিন আধিকারিকের কাছে ক্ষমা চাই না এবং আমার ক্ষমা চাওয়ার কোন প্রশ্ন আধিকারিকের কাছে না রেঞ্জার ভুল কথা বলছে এটা কোনো উচ্ছেদের ব্যাপার এটা উচ্ছেদের কোন ব্যাপার এখানে এখানে উচ্ছেদ কোন নয় রেঞ্জার তার নিজে বাঁচার জন্য এটা করছে এখানে কোনো উচ্ছেদের ব্যাপার নয় এখানে যে সমস্ত দোকানদারা বসছিল তার দোকানটা এবং ঘরটা একই জায়গায় সমুদ্রের পাড়ে বসেছিল ভাঙনে তার দোকান জলের তলায় চলে যেত আর দু ঘন্টা যদি অপেক্ষা করা সেটা ফরেস্টের ল্যান্ডে কুড়ি ফুট সরে আসবে অস্থায়ী ভাবে তারা সেখানে সরে আসবে সেইটাই ফরেস্টের কাছে অনুমতি চাওয়া হয়েছিল এটা কোনো উচ্ছেদের ব্যাপার এটা এটার সাথে মুখ্যমন্ত্রীর নির্দেশ যে উচ্ছেদ যেটা সরকারি জায়গা খালি করে দেওয়া এটা সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই